কয়টা কইনে? ও বাবা, দুইটাই মিললে একটারে মারতাছে ক।
Triple kill.
পিছনে পিছনে ডাবল ভিক্টর দিহি। কি গো তোমার লাইভের অবস্থা কি এটা? কোনেও? ও মা গো, ওলা রে বাইরে খারাপ যাস কই?
Team wipe.
Wipe out. ছি ভাই প্লেয়ার। ও ভাই কি রে, কি লাইভ করছে আমার? এই আচ্ছা কম্পিউটার প্লেয়ার ভাই, ভয় পেয়ে গেছিলাম আমি। দিল মাগনা কিলটা খাইয়া, ছি। ওনা থাকলে কিন্তু কিলটা আমি পাই। চারিঙ্গান লাও
Dominating.
আবার আইছে, কেমনটা লাগে? আরে ছেড়ে দো তো আমার উপরে, খারাপ লাও
Unstoppable.
অবস্থা দেখো। দিল তানহারা মাইরা ক খাইছে রে। তানহা দিয়ে আরো বেশি এক্সপার্ট গাইস। সারিঙ্গান লাই উঠে গেছে গা। এটা বহ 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 দিলাম আমি মোট গাইস, কিছু করার নেই, নাইলে বারবার আইতেই থাকবো।
Rampage.
ই রে মাগনা কিলটা পড়া ছিল রে। আচ্ছা কোন থেকে কিলটা খাইছে ওরা? কয় দিকে প্লেয়ার ভাই? ও বাবা, এ তো সব দিয়ে ভালো ভালো প্লেয়ার ভাই। একাও তা না শেষ। এখন পড়ছে আমি মহাবিপদে গাইস, কেমনে কি করি কত? ব্যান্ডিং এ যাওয়া তো পসিবল না, ওই যে সামনে প্লেয়ার, কনফার্ম দিতে গেলে ঝামেলা।
Killing spree.
আয় পড়ছে জমিন জমা আউট ভাই, তাও মরলো না গো। খারা এ ভাই কোনে বাজলো ক, ছি পলা যাচ্ছে রে। ফুল ড্যামেজ ছিল এটা। একা গাইজ এখন Solo Vs Squad খেলতে দিতেছে আমার, কি বলবো মানে তা না হয় ব্যাক ওয়ালটাও মারতে পারে না। ব্যান্ডিংয়ে প্লেয়ার না থাকলে দড়ি ভাই পাবা, আর থাকলে শেষ। এই যে এনে খারাপ দিছে ক। এবার
Killing spree.
আর আয় পড়ছে রে। হাই হাই কয়টা নে, কয় স্কোয়াডের প্লেয়ার বুঝতেছি না কিছু আমি।
স্নাইপার কেমন লাগে গাইস কও? No cut video, uncut video কিন্তু করতেছি, এখনো পর্যন্ত কিন্তু কাট করি নেই। সবাই গাইস লাইকটা কমপ্লিট করে দিও আর ফলোটা দিয়ে দিও। মা গো, 6 XP বানাইলেছে আমার। গেছিলাম আরেকটা বেশি গুলি খেলে আমি মরতাম। রিস্ক না হিলে নেকা ভাই, কেউ কুক করিস না, কুক করলে আমি শেষ। না আমার বাইরে প্লেয়ার ভাই, এখন পর্যন্ত আমি ব্যান্ডিংটা দেয় তানহারের রিভাইভটা দিতে পারলাম না কও। আয় হায়, একটা না দু তিনটা প্লেয়ার এনে
Need equipment.
আমার গলা মালা হুকায় গেছে গাইস। এই তো সুযোগ, তাড়াতাড়ি নামো, তাড়াতাড়ি নামো। হাই হাই, বাগো রে, বাগো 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 বাগো, নক। আরে ভাই ওয়ানটা সেট, আমার কিল খাই দেবো ভাই, তাড়াতাড়ি লো কিল।
Killing spree.
শেষ, আবার তানহা শেষ। কোন দিকে যাবো আমি ভাই কত, কোন দিকে যাবো আমি? এত প্লেয়ার পিকের ভিতরে কোত্থেকে আসে ভাই? নক নক ভাই, নক হয় না তাই ভাই,
Killing spree.
দিল কেলা খায়া। এই কারণে ভাই আমি কিল কনফার্ম করি ভাই। হত নামো, ফার্স্ট নামো। কি ছিল গাইস? হ্যাঁ মারতাছে মারতাছে, মারো মেডি মারো। দেখ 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 দেখ, আমার মার দিল। এ নামতে তখন আর কিছু বলার মতো নাই আমার, ঠিক আছে? কারণ মেডিটা করে নিই তারপর। ও ভাই মেডি হলো না কে? বিপদ আইলে ভাই চারোদিক থেকে আহে কো, কোনায় মেরা দৌড় দিতে হবে থেকে দিল রে। সবটি ওয়াল শেষ করলাম এক চক্কর বইরা দেখালা, তারপরও বিশেষ না শেষ আমি বারগা গাইস, শেষ মনে করো তোমাদের জয় ভাই, আর হবে না বাঁচা। কি দিয়ে আমার লদান একটা, কি বলবো গাইস, যেই পরিমাণের স্ট্রাগল এই ম্যাচে করছি আমার মনে হয় না কোনো ম্যাচে আমি করছি, ঠিক আছে? তারপরে গাইস তোমাদের ভালোবাসা পাই না। তো গাইস ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগছে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাই দিও। আর গাইস অবশ্যই অবশ্যই পেজটা ফলো করে দিও, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আর গাইস ইউটিউব থেকে দেখলে মাস্ট বি সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে দিও। আর গাইস যাদের পিসি সেটিংস লাগবে তারা চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারো, অবশ্যই পেড ফর সার্ভিস ভাই, আজকাল কিন্তু কেউ কোনো কিছু ফ্রিতে দেয় না, ঠিক আছে?